6 মাস পরে 1500 2000 টাকা দামের জুতা, জুতার তলা খুঁজিয়া পাওয়া যায় না। কিন্তু 70 80 90 বছর পর্যন্ত এই গ্রামে, এই বামনিকাটি এলাকায়, পাকা জায়গা কাঁচা জায়গায়, কাদার মধ্যে শুকনার মধ্যে শশা খাতে আসশা খাতে কত কৃষক মানুষ কত হাঁটলো, কত হাল চাষ করলো, কত শশা খাতে কত কাজ করলো, জীবনে একবারও তো পায়ের তলার চামড়া পরিবর্তন করা লাগে নাই। কে দেশে জোরে বলে? বছরে জুতা পাল্লাইলে 5 বার, কিন্তু 70 বছরে পায়ের তলার চামড়া পরিবর্তন করল না একবার। এই চামড়া কে ফিটিং সিটিং করে দিয়েছে জোরে বলো কে? আইন চলবে কার? গোলামি চলবে কার? রাজত্ব চলবে কার? সন্ত্রাসী সন্ত্রাস বন্ধ করতে পারে না, ডাকাইতে ডাকাত বন্ধ করতে পারে না, খুনিতে খুন বন্ধ করতে পারে না, সুদখোর সুদ বন্ধ করতে পারে না, জালেমে জুলুম বন্ধ করতে পারে না। এই জন্য আল্লাহর আইন যদি জমিনে প্রতিষ্ঠিত হয়, প্রতিটা মানুষ তার ন্যায্য অধিকার পাবে, প্রতিটা মানুষ তার ন্যায্য অধিকার পাবে। বলতেছেন যে আমার রুমাল মাথায় দেওয়ার কারণে, আমার রুমালের বরকতে আল্লাহ পাক তোমার অন্তর চক্ষু খুলে দিয়েছেন। তুমি যে বৃষ্টি দেখতে পাইতেছিলা, এটা কোনো হাকিকাতের দুনিয়ার কোনো বৃষ্টি, এটা রহমতের বৃষ্টি। আমি নবী যখন রাস্তায় বিচরণ করি, জমিনে হাঁটাচলা করি, এরকমই আমার উপরে বৃষ্টি বর্ষণ হইতেই থাকে। রহমতের বৃষ্টি স্বাভাবিক চোখে দেখা যায় না। এই মজলিসে এখন রহমতের বৃষ্টি বর্ষণ হইতেছে, এই বিশ্বাস সবার আছে? জোরে বলেন আছে? রসুল কি ভুল বলছেন? রসুল কি মিথ্যা বলছেন? আমার নবীর জবানে কোনোদিন মিথ্যা কথা বলেন নাই। রসুল বলছেন, হাফাতুমুল মালাইকা গাশিয়াতুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা। ও আমার উম্মতেরা, দুনিয়ার কোন কোরআনের মাহফিলে, কোন জিকিরের মধ্যে যখন মানুষ বসে যায়, ওই জায়গাটা স্বাভাবিক থাকে না, জান্নাতের টুকরা হইয়া যায়, বেহেশতের বাগান হইয়া যায়। ওই জায়গা থেকে চতুর্দিক দিয়ে ফেরেশতারা জমিন থেকে আসমান পর্যন্ত গোটা মজলিসটাকে ঘেরাও করিয়া রাখেন। মজলিস উপরে নূরের চাদর দিয়া মজলিসটা ঢাকিয়া রাখেন এবং মজলিসের মধ্যে আল্লাহর রহমতের বৃষ্টি বর্ষণ হইতে থাকে। ফাল্গুন চৈত্র বৈশাখ মাসে জমিন ফাটিয়া শুকাইয়া চৌচির হইয়া যায়।
বৈশাখ জ্যৈষ্ঠ মাসে যখন আসমান থেকে বৃষ্টি বর্ষণ হয়, ফাটল ধরা জমিন বৃষ্টির পানিতে উর্বর হইয়া যায়, নরম হইয়া যায়। ফাটল ধরা জমিনে কোনো ফসল ধরে না। বৈশাখ জ্যৈষ্ঠ মাসের বৃষ্টিতে জমিন উর্বর হয়, তরুতাজা হয়, সতেজ হয়। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আমার উম্মতেরা, তোমার আমার প্রত্যেকটা মানুষের বনি আদমের বাম দুধের দুই আঙ্গুল নিচে একটা কলব নামের জমিন আছে। কিসের জমিন? কলবের জমিন। এই জমিনটা গুনাহ করার কারণে, বিড়ি খাওয়ার গুনাহ, সিগারেট খাওয়ার গুনাহ, মিথ্যা কথা বলার গুনাহ, গীবাত করার গুনাহ, হারাম খাওয়ার গুনাহ, চুরি করার গুনাহ, ব্যভিচারী করার গুনাহ, খুন করার গুনাহ, গুম করার গুনাহ, সুদ খাওয়ার গুনাহ, ঘুষ খাওয়ার গুনাহ, এরকম গুনাহ করতে করতে কলবের জমিনটা পাথরের মতো শক্ত হইয়া যায়। ওই পাথরিয়া জমিন যদি কোনো দিনই মজলিসে বসে, কোনো কোরআনের মাহফিলে বসে, কোনো জিকিরের মজলিসে বসে, আল্লাহ রহমতের বৃষ্টির একটা ফোঁটা বৃষ্টি যখন বান্দার কলবের মধ্যে, ইমানের মধ্যে পড়িয়া যায়, ওই বান্দার কলবটা ওই বান্দার ইমান মাওলায় সতেজ তরুতাজা করিয়া দেয়। ওই কলবের জমিনটা নেকের জন্য উর্বর হইয়া যায়, নেকের জন্য উর্বর হইয়া যায়। যখন রহমতের বৃষ্টি কলবের মধ্যে পড়িয়া যায়, ওই লোক জীবন গেল নামাজ ছাড়তে পারে না, ওই লোক জীবন গেল দাড়ি ছাড়তে পারে না, কামাইতে পারে না। যার কলবের মধ্যে ইমানের মধ্যে রহমতের বৃষ্টির ফোঁটা পড়িয়ে গেছে, ওই ব্যক্তি জীবন গেল জবান থেকে মিথ্যা বলতে পারবে না, ওই ব্যক্তি জবান গেল সুদ খাইতে পারবে না, ঘুষ খাইতে পারবে না, সরকারি মাল লুটপাট করতে পারবে না, গরিবের মাল ঠগাইয়া খাইতে পারবে না, এতিমের মাল ঠগাইয়া খাইতে পারবে না, টিআরের মাল ঠগাইয়া খাইতে পারবে না, কাবিখা ঠগাইয়া খাইতে পারবে না, টিসিবির চাউল ঠগাইয়া খাইতে পারবে না। আমাদের দেশে এগুলো ঠগায় কি ঠগায় না? নাম দেশে 30 কেজি চাউলের, বাড়তে মাপে দেখে 18 কেজি, 20 কেজি। সরকার দেশে কয় কেজি? 30 কেজি। বাকি 10 কেজি গেল কই? খাইছে কারা? চোরে খাইছে। কারণ কি? চোরের ইমান দুর্বল হয়ে গেছে, কলব মরিয়ে গেছে, কলব পাথরে সে শক্ত হয়ে গেছে। কয় না, চোরে শোনে না ধর্মের কাহিনী। কারণ চোর কোনোদিন হেদায়াত চায় না, চোরাই চায় সবসময় চুরি করতে, চোরাই চায় সবসময় চুরি করিয়া জীবন যাপন করতে, খুনি চায় সবসময় খুন করতে, সুদি চায় সবসময় সুদ খাইতে। হেদায়েত আল্লাহর কাছে চায় না। আর আল্লাহর কাছে হেদায়েত চাইলে আল্লাহ হেদায়েত না দিয়েও পারে না। হেদায়েতের মালিক কে? জোরে বলেন কে?
হেদায়েত কার হাতে? হেদায়েত কোনো মানুষের হাতে না, কোনো পীরের হাতে না, কোনো বক্তার হাতে না, কোনো শ্রোতার হাতে না, কোনো ওয়াইজিনের হাতে না, কোনো আলেমের হাতে না, কোনো ইমাম সাহেবের হাতে না। হেদায়েত একমাত্র মাওলা পাকের হাতে। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিম মুস্তাকিম। আল্লাহ পাক তার নবীকে বলছেন, হে নবী, আমি আপনাকে হেদায়েতের জিম্মাদারি দেই নাই, আপনি যাকে ইচ্ছা তাকে হেদায়েত করতে পারবেন না। হেদায়েতের জিম্মাদারি আমি আল্লাহর হাতে, কিন্তু আপনার কাজ হলো দ্বীনের দাওয়াত দেওয়া, আপনার কাজ হলো মানুষকে দ্বীনের কথা বুঝানো। হেদায়েত দেব আমি আল্লাহ, তবে হেদায়েত চাইতে হবে, চাইতে হবে কি হবে না? এই জন্য হেদায়েতের একটা দোয়া আল্লাহ প্রত্যেক নামাজের প্রত্যেক রাকাতের মধ্যে আল্লাহ পাক শিক্ষা দিয়ে দিয়েছে। প্রথম আমরা পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকল তারিফ, সকল প্রশংসা একমাত্র বিশ্ব জগতের পালনকর্তা রব্বুল আলামিনের জন্য। বিশ্ব জগতের পালনকর্তা কে? জোরে বলতে হবে কে? খাওয়ায় কে? বাঁচায় কে? ধনী করে কে? গরিব করে কে? খেতে ফসল দেয় কে? গাছে ফল দেয় কে? গাভীর মধ্যে দুধ দেয় কে? মানুষের জবান দেশে কে? চক্ষু দেশে কে? কান দিয়া শোনার শক্তি দেশে কে? পাও দিয়া হাঁটার শক্তি দেশে কে? ব্রেন দিয়া বোঝার শক্তি দেশে কে? সব ক্ষমতা কার? সব দান কার? সব প্রশংসা হবে কার? জোরে বলেন, সকল তারিফ কার? হাত দেশে আল্লাহ, পাও দেশে আল্লাহ, জবান দেশে আল্লাহ, গাছের মধ্যে ফল দেশে আল্লাহ, গাভীর মধ্যে দুধ দেশে আল্লাহ। 1.5 মণ ধান দিয়ে দেড়খানি জমিন লাগাইছেন, এই দেড়খানি জমিন থেকে 150 মণ ধান পাইছেন। এই 150 মণ ধান দেশে কে? এটা কোন সরকার দেশে বলেন? কোন সরকার দেশে? কোন এমপি দেশে? কোন মন্ত্রী দেশে? কোন চেয়ারম্যান সাহেব দেশে? চেয়ারম্যান দেয় নাই, বরঞ্চ লুটপাট করছে। আর আল্লাহর নাফরমানি করার পর আল্লাহ রেজেক বন্ধ করিয়া দেয় নাই। তার দয়ালুকে প্রশংসা হবে কার? তারিফ হবে কার? জিকির করব কার? মিছিল হবে কার? জমিনের দিন কায়েম করার জন্য এরাদা করা লাগবে, লাগবে কি লাগবে না। যেহেতু জমিন আল্লাহর, আইনও থাকবে আল্লাহ। আইন থাকবে কার? সৃষ্টি কার? সৃষ্টি করছে কে? তো সৃষ্টি যার, আইনও হবে। এই যত গোলমাল, যত অশান্তি, যত খুন, যত গুম, যত লুটপাট, যত অশান্তি, যত জোড়া খুন, যত 7 মার্ডার, যত 8 মার্ডার, যত ট্রিপল মার্ডার, যত অশান্তি, যত গোলমাল, যত ভোট ডাকাতি আর ভোট চুরি, একমাত্র কারণ, জোরে বলেন কারণ কি? হ্যাঁ, আল্লাহর আইন না থাকার কারণে, কোরআন না থাকার কারণে, কোরআনী আইন জমিনে প্রচলন না থাকার কারণে। কোরআন আছে যেখানে অশান্তি নাই সেখানে, কোরআন নাই যেখানে অশান্তির আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে সেখানে। যতদিন পর্যন্ত কোরআনের অনুশাসন জমিনে বাস্তবায়ন না হবে, সরকারের পর সরকার বদল হবে, নেতার পর নেতা বদল হবে, নেত্রীর পরে আর এক নেত্রী আসবে, মেম্বারের পরে মেম্বার আসবে, চেয়ারম্যানের পরে চেয়ারম্যান আসবে, কিন্তু সমাজে অন্যায় দূর হবে না। নেতার পরিবর্তন, নীতির পরিবর্তন না করা পর্যন্ত, আদর্শের পরিবর্তন না করা পর্যন্ত গোটা মানুষ শান্তিতে বসবাস করতে পারবে না। বাইরে আমার যাই হোক, আমি তো রাজনীতি করি না মানুষ, আমার কথার মধ্যে এগুলো আইয়ে পড়ে। আর রাজনীতি তো কোনো দলীয় নীতি না, রাজার নীতি। কার নীতি? রাজাকে। জোরে বলেন, বড় রাজাকে। হাঁসের মধ্যে বড় হাঁস কোন হাঁস? মিস্ত্রির মধ্যে বড় মিস্ত্রি কোন মিস্ত্রি? রাজমিস্ত্রি। রাজা হাঁস বড়, রাজমিস্ত্রি বড়। রাজার মধ্যেও সবচেয়ে বড় রাজা হইলেন আল্লাহ। আল্লাহর উপরে কোন রাজা নাই, কারণ সব রাজা 5 বছর পর পরিবর্তন হয়। আবার বেশি পাগলামি করলে, বেশি সন্ত্রাসী করলে, বেশি অত্যাচার করলে 5 বছর আগেও চলিয়ে যায়। কি যায় না? যায় না? কি দেখেন দেখেন নাই কিছু মনে নাই? বেশি যদি উত্তেজিত হইয়া যায় 5 বছর মেয়াদ পায় না। কিন্তু আমি জিজ্ঞাসা করি, আল্লাহ যে মহারাজা, এই রাজার পরিবর্তন হয়েছে কয়বার? আল্লাহকে আমাকে বোর্ডে হয়েছে নাকি? 30 তারিখে 29 তারিখে দিয়ে আল্লাহ শিল্পীটা নিয়ে রাজা হয়েছে নাকি? কথা কার না? আল্লাহকে ভোটে রাজা হয় নাই। পৃথিবীর একটা মানুষ যদি আল্লাহকে আল্লাহ বলে স্বীকার না করে, এতে আল্লাহর বরত্বের কোনো কমতি নাই। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনে যতকাল যতগুলা মাখলুকাত আছে সবাই আল্লাহর তাসবিহতে রত। গাছে তাসবিহ পড়ে, মাছে তাসবিহ পড়ে, নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান, কাণ্ডবিহীন কাণ্ডওয়ালা, শিকড়বিহীন শিকড়ওয়ালা, সব তরুলতা জিকির করে একমাত্র আল্লাহ। আমরা আমাদের দেশে একটা গাছ আছে শূন্যলতা কয়, কি লতা? শূন্যলতা এখন অনেক জায়গায় দেখা যায় না, আগে প্রায় বাড়িতে ছিল। শূন্যলতা মানে কি? এটা কোনো শিকড় নাই, আছে গাছের মধ্যে লতা পেঁচানো, কিন্তু তরুতাজা, জীবিত, কিন্তু মাটির সাথে তার কোনো সম্পর্ক। এর নাম কি? শূন্যলতা। এই জন্য কাণ্ডবিহীন কাণ্ডওয়ালা, শেকড়বিহীন শেকড়ওয়ালা, সমস্ত গাছপালা তরুলতা সকল মাখলুকাত আল্লাহর জিকিররত। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। একমাত্র নেমক হারাম জাতি হলো মানব জাতি। এটা নুন খাইয়া গুণ গায় না, দেয় না। নির্বাচনের সময় দেখা যায় 3-4 জনের টাকা লইয়া ভোট দেয় আর একজনারে, আছে না নাই? এ কাম আমাকে দেশে করেন না মানুষ আছে না নাই? নুন খাইয়া গুণ গায় না, তারে কি কয়? নেমক হারাম। চেয়ারম্যান সাহেব নির্বাচনের পরে গিয়া কালভার্ট বানাইয়া দিছে, ব্রিজ বানাইয়া দিছে, ছোট্ট রাস্তা বানাইয়া দিছে, বাড়ির পাশ দিয়ে রাস্তা নিয়ে গেছে, বয়স্ক ভাতায় নাম দিয়া দিছে। আগামী 5 বছর পরে নির্বাচনে দাঁড়াইয়া বাড়িতে যাইয়া কয়, মনে আছে তো গতবার কিন্তু কালভার্টটা করিয়ে দিছি আমি, ভোট কিন্তু আমারে দেবা। দাবি করে কি করে না? গত বছর তোমার বাড়ির পাশ দিয়ে রাস্তা ছিল, রাস্তা বানাইয়ে দিছি আমি, ভোট কিন্তু আমারে দেবা। বয়স্ক ভাতায় নাম দিয়ে দিছি, ভোট আমারে দেবা। আমি জিজ্ঞাসা করি, আসমান বানাইছে কে? জমিন বানাইছে কে? আমি আগেই বলছিলাম সমস্ত মাখলুকাত কার সৃষ্টি? মানুষ বানাইছে কে? জোরে বলেন, কে বানাইছে? মানুষের জবান দিছে কে? খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহকে মানুষ তোমারে সৃষ্টি করছি আমি আল্লাহ, তোমার জবান দিছি আমি আল্লাহ। জবান দিছে কে? জবান দিছে কি মিথ্যা বলার জন্য? জোরে বলেন, জবান দিছে গীবত করার জন্য নাকি? জবান দিছে কি হারাম খাওয়ার জন্য? জবান দিছে কি বিড়ি সিগারেট খাওয়ার জন্য নাকি? জবান দিছে কি সুদ খাওয়ার জন্য? জবান দিছে কি গালিগালাজ করার জন্য, অশালীন কথা বলার জন্য? না না, আল্লাহ বলছে আল্লামাহুল বায়ান, বান্দা তোমার বাক শক্তি দান করছি আমি আল্লাহ। কথা বলার জন্য। কত মানুষ বোবা, কথা বলতে পারে না, আমি তোমার জবান দিছি আমি আল্লাহ। দয়া করে মায়া করে জবান দিছে কে?
বান্দা, কত মানুষ অন্ধ, তোমার আমি চক্ষু দিছি আমি আল্লাহ। কত মানুষ অন্ধ, মায়েরও দেখে না, বাবারেও দেখে না, আসমান দেখে নাই, জমিন দেখে নাই, তোমার দুইটা চক্ষু দান করছি আমি আল্লাহ। কোন সরকার তোমার চক্ষু বানাইয়া দেয় নাই, কোন নেতা নেত্রী তোমার চক্ষু দেয় নাই। চোখ দিছি আমি আল্লাহ, জবান দিছি আমি আল্লাহ, মুখের মধ্যে 32টা দাঁত দিছি আমি আল্লাহ। কে বানাইছে জোরে বলেন? দাঁতের মধ্যে রিজার্ভ পানির ট্যাঙ্কি বানাই দিছি আমি আল্লাহ। আমি জানি বান্দা, তুমি মাঠে ময়দানে খেতে খাবারে কলকারখানায় কাজ করবা, চিরা খাবা, মুড়ি খাবা, রুটি খাবা, শুকনা জিনিস চাবাইয়ে খাবা, পানি সবসময় কাছে রাখতে পারবা না। এই জন্য আমি মাওলা তোমার 32টা দাঁতের গোড়ার মধ্যে তোমার ভিতর থেকে পানির লাইন টানিয়ে নিয়ে ভিতর থেকে দাঁতের গোড়ার পানির লাইন দিয়ে দিছি। যখন মুড়ি চিরা শুকনা জিনিস চাবাইয়ে খাওয়া শুরু করিয়া দিছ, ভিতর থেকে পানির লাইন সাপ্লাই দিয়ে তোমার শুকনা চিরা মুড়ি ভিজাইয়া ভিজাইয়া নরম করিয়া করিয়া খাওয়াইয়া বাঁচাইছি আমি আল্লাহ। জোরে বলেন কে? আর জোরে হাত উঁচু করে বলেন কে? একটা বোট নিয়েই রাস্তা বানাই এত দাবি, জবান তো দিতে পারেন নাই আপনি। কি জবান দিতে পারছে? পাও দিতে পারছে নাকি? এক জোড়া জুতা কেনেন, 6 মাস পরে 1500 2000 টাকা দামের জুতা, জুতার তলা খুঁজিয়া পাওয়া যায় না। কিন্তু 70 80 90 বছর পর্যন্ত এই গ্রামে, এই বামনিকাটি এলাকায়, পাকা জায়গা কাঁচা জায়গায়, কাদার মধ্যে শুকনার মধ্যে শশা খাতে আর শশা খাতে কত কৃষক মানুষ কত হাঁটলো, কত হাল চাষ করলো, কত শশা খাতে কত কাজ করলো, জীবনে একবারও তো পায়ের তলার চামড়া পরিবর্তন করা লাগে নাই। কে দেশে জোরে বলে? বছরে জুতা পাল্লাইলে 5 বার, কিন্তু 70 বছরে পায়ের তলার চামড়া পরিবর্তন করল না একবার। এই চামড়া কে ফিটিং সিটিং করে দিয়েছে জোরে বলো কে? আইন চলবে কার? গোলামি চলবে কার? রাজত্ব চলবে কার? সন্ত্রাসী সন্ত্রাস বন্ধ করতে পারে না, ডাকাইতে ডাকাত বন্ধ করতে পারে না, খুনিতে খুন বন্ধ করতে পারে না, সুদখোর সুদ বন্ধ করতে পারে না, জালেমে জুলুম বন্ধ করতে পারে না। এই জন্য আল্লাহর আইন যদি জমিনে প্রতিষ্ঠিত হয়, প্রতিটা মানুষ তার ন্যায্য অধিকার পাবে, প্রতিটা মানুষ তার ন্যায্য অধিকার পাবে। গরিব ঘরে বসে তার ন্যায্য অধিকার পাবে, দুঃখী মানুষ তার ন্যায্য ঘরে বসে পাবে। সংবিধান দেশে আল্লাহ, সংবিধানের নাম আল কোরআন। মানুষের সংবিধান প্রতি বছর বছর পরিবর্তন করা যায়, সংসদে বিল পাশ করে আইন পরিবর্তন করা যায়। আল্লাহ লৌহে মাহফুজের কোরআনের আইন পরিবর্তন করার ক্ষমতা কারো বাপেরও নাই। এরা চ্যালেঞ্জ দিয়ে আল্লাহ বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি। আমার এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। আছে নাকি জোরে বলেন? আমি জিজ্ঞাসা করি, কোরআন শরীফ সত্য না মিথ্যা? এ আমার বামনিকাটি ভাইরা, বাগার ভাইরা, হাত উঁচু করে বলতে হবে, কোরআন শরীফ সত্য না মিথ্যা? জোরে আওয়াজ দিয়ে বলেন, সত্য না মিথ্যা? হাত মানে আল্লাহ আছে কয়জন? জোরে বলেন কয়জন? আমাদের আল্লাহ একজন, আল্লাহর কোনো শরীক নাই, আল্লাহর বাপ নাই, মা নাই। আল্লাহ খায় না, ঘুমায় না, আল্লাহ খাওয়ায় খায় না, আল্লাহ দেয় নেয় না। দুনিয়ার জালেমরা নিয়ে দিয়ে আবার নিয়ে যায়, যা দেয় তার সাথে বেশি নিয়ে যায়। আমার আল্লাহ বেনামাজিরে খাওয়ায়, সুদখোরে খাওয়ায়, ডাকাতেরে খাওয়ায়, খুনিরে খাওয়ায়। আমার আল্লাহ নজর এত ছোট না। আমার আল্লাহ যত বড়, আমার আল্লাহর নজর তত বড়। আমার আল্লাহ যত বড়, আমার আল্লাহর দয়া তত বড়। খাওয়ায় কে? খালি দি খোটা দেন, খালি নাম দিয়ে দিছি বয়স্ক ভাতায়। খোটা বেশি বেশি দেয় কি লেগে জানেননি? না ভোট নেই, ভোট নেওয়াই তো লাগবে না, নেই তো নাই, খোটা তো দেয় লেগে, মায়া নাই তো জনগণের জন্য তো নেতাকে মায়া নাই। কারণ কি? মায়া থাকতো যদি সম্পর্ক থাকতো, সম্পর্ক তোমার সেন্টারেই তো যাওয়া লাগতো, মায়া আসবে কোথার থেকে? হ্যাঁ, কি অসুবিধা হইতেছে নাকি? হ্যাঁ বাইরে আমার জমিন আল্লাহ, আসমান আল্লাহ, দুনিয়া সৃষ্টি করার সাথে সাথে আল্লাহ সংবিধান দিয়ে দিয়েছে আল কোরআন। কোরআনের নীতি সর্বশ্রেষ্ঠ নীতি। যতদিন পর্যন্ত কোরআন এমন এক কিতাব, লোহা যেরকম পরস্পরের সঙ্গে স্পর্শ করে লোহা স্বর্ণ হয়ে যায়, আল্লাহর কোরআনের সাথে কোনো ভালো মানুষ যদি ভালোবাসা করে, কোরআনকে মহব্বত করে, চোর, ডাকাত, হাজাকার, লুটপাটকারী, সন্ত্রাসী, খুনি, ধর্ষণকারী, ডাকাতের দল আল্লাহ ওয়ালা হয়ে যায়। একমাত্র কোরআন। দুনিয়ার সংবিধান মানলে চরিত্র নষ্ট হয়, চুরি করার সুযোগ হয়, খুন করার সুযোগ হয়, গুম করার সুযোগ হয়, আয়না ঘর বানানোর সুযোগ হয়, গুম করার সুযোগ হয়, মানুষ খুঁজে পাওয়া যায় না। কিন্তু কোরআনের সাথে সম্পর্ক করলে ডাকাত ফেরেশতার চেয়েও দামি হয়ে যায়।
এই জন্য কোরআন ছাড়া জমিনে শান্তি আসতে, যত ওয়াজ করি আজকে সারা দিন সারা রাত, মাসের পর মাস, বছরের পর বছর, আমি যদি এখানে নামাজের ওয়াজ করি সব লোক নামাজি হবে না। আমি বছরের পর ওয়াজ করবো, সব লোক আগামী রমজান মাসে রোজা রাখবে না। আমি বছরের পর বছর ওয়াজ করব, সব লোক পর্দা করবে না। আমি বছরের পর বছর চোরের বিরুদ্ধে বক্তব্য দেব, চুরি বন্ধ হবে না। কিন্তু যদি বাংলাদেশের জাতীয় সংসদে 50,000 টাকা জরিমানা, 100 বেতের আঘাত, এই আইন যদি আজকে ঘোষণা করে, আগামীকালকে বামনীকাটির কোন মসজিদ মুসল্লিতে খালি থাকবে না। ওয়াজ একটাই শেষ, আর ওয়াজ লাগবে? কিন্তু আমি না চরমোনাইর ওয়াজ দিয়ে তা করা যায় না। এই জন্য আমি জিজ্ঞাসা করি, আপনারা কি এরকম একটা আইন চান সমাজে? কারা কারা তারা হাত উঁচু করে দেখাতে হবে। নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
ভাইরা আমার, এক আইনে গোটা টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত সকল যুবক মোবাইল বন্ধ করে নামাজে যেতে বাধ্য হবে। এই জন্য আল্লাহ এই জন্য তো সংবিধান দিয়েছে আল কোরআন। আগামীকালকে যদি সরকার আইন করে আজকে ঘোষণা দেয়, আগামীকালকে থেকে কোন নারী, কোন যুবতী যার ঘরে পর্দা ফরজ হয়েছে, অবাধে রাস্তাঘাটে চলাফেরা করে, বেপরোয়া চলাফেরা করে, ফ্রেন্ডশিপ করে, পার্কে যায়, আনাচে কানাচে উকি টুকি মারে, এই সমস্ত মেয়েদেরকে বেপর্দার আইন 6 মাস জেল, 100 ব্যবসাঘাত, 5,000 টাকা বা 10,000 টাকা জরিমানা। একবার দেখছিলাম এরশাদের আমলে যুবতী মেয়ে নাভির নিচে আলকাত্তা দিছিল, মনে আছে আপনাকে? এই আলকাত্তার কথা মনে আছে? খালি আইন করে না, একটু আলকাত্তা দিছিল, এই জন্য মাইয়া লোক সব ঘরে উঠছে। আলকাত্তা না দিয়ে যদি আইন ঘোষণা করায় জাতীয় সংসদে আর টিভির পর্যায়ে যদি দেশের প্রাইম মিনিস্টার এই ঘোষণা দিয়ে দেয়, আগামীকালকের থেকে কোনো মা, কোনো নারী, কোন যুবতীর ইজ্জত হরণ হবে না, কোন যুবতীর ধর্ষণের শিকার হবে না, সব পর্দায় থাকতে বাধ্য হবে। স্কুলের ছেলেরা ইভটিজিং করতে পারবে না, সমস্ত মহিলা রাবেয়া বসরি হয়ে যাবে।
আমরা তো চাই না, কারণ ফ্যাক্টরি ভালো হলে না মাল ভালো হয়। ফ্যাক্টরি ভালো, মাল ভালো। ইটের ভাটা এখানে দুইটা আছে পাশাপাশি, গিয়ে দেখবেন ডাইস আছে, ডাইস আছে না নাই? ডাইসটা যদি বাঁকা হয় ইটটাও বাঁকা হয়। ডাইস ফর্মা যদি একুরেট হয়, একটা ইট 10 ইঞ্চি 3 ইঞ্চি পুরোপুরি হয় কি হয় না? হয় কি হয় না? জোরে বলেন। মা একটা ফ্যাক্টরি, মা একটা কারখানা, মানুষ জন্ম দেওয়ার একটা ফ্যাক্টরি হলো মা। মা যদি ভালো হয় সন্তান আল্লাহ আলী হবে, সন্তান শামসুল হক ফরিদপুরি হবে, মোহাম্মদুল্লাহ হাফিজি হবে, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক হবে, হাজী শরিয়তুল্লাহ হবে, সৈয়দ ফজলুল করিম হবে, সৈয়দ ইসহাক হবে, সারসিনা নেসারউদ্দিন হবে। কথা ঠিক কিনা? আর মা যদি সন্তান গর্ভে নিয়ে টেলিভিশন দেখে, স্টার জলসা দেখে, জি বাংলা দেখে, সিরিয়াল দেখে, আর রাস্তায় ভ্যানিটি ব্যাগ নিয়ে মার্কেটে মার্কেটে করে, ওই মায়ের গর্ভে ডাকাত আর খুনি, লুচ্চা লম্পট ছাড়া সুসন্তানের আশা করা যায় না।